আসসালামু আলাইকুম আতিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার হাতে দুই পিস বিড়াল দেখা যাচ্ছে, বয়স কতদিন? এখানে আছে অনেকগুলো,
এগুলো ভাই লাস্টে দেখাবো, অফার দিব তো।
অফার থাকবে নাকি?
হ্যাঁ, আতিক ভাইয়ের কাছে একটা না একটা অফার থাকে।
অফার থাকে নাকি?
জি।
এখানে আছে হেবি সুন্দর কিছু গ্রে কালার এক্সোটিক না?
ব্লাড লাইন হ্যাঁ, ওর বাবা একজোটিক ইম্পোর্ট করা আর মা স্টিম পাঞ্চ। হ্যাঁ, ও মার মতো হইছে।
স্কিন পাস না?
ওর অরিজিনাল ছবি পশম কাটার আগে বা ভিডিও আমার কাছে আছে। হ্যাঁ, ওর লোম কাটা, হালকা লোম কাটা, দেখছেন?
জি জি জি, লোম কাটা না কি ভাই?
হ্যাঁ, ওগুলো বাম্পার অফার, এগুলো fix Price.
Bumper offer. আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
আপনি তো মাশাআল্লাহ অনেকগুলো বিড়াল নিয়ে আসছেন।
আসছেন ভাই দেরি করে, যাই হোক সমস্যা নাই, সেল হয়ে গেছে।
জি জি, তোমরা কিছু বলতে চাও?
একটা অর্ডার
তোমরা কোথা থেকে আসছো? রায়বাগ থেকে আসছো? মিরপুর এক নম্বর হাটে বিড়াল কিনতে? ও তাই না? ঠিক আছে। রায়বাগ থেকে আসছো না? কেমন দেখলা হাটে আইসা?
ভালো, অনেক ভালো।
ভালো না?
হ্যাঁ
ভালো। তোমাদের অনেক ভালো লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তোমাদের আজকে কি বলবো, বিকালবেলা তোমাদের ইউটিউবে ছাইড়ে দেবো, ঠিক আছে?
ওকে ওকে।
ভিডিওটা দেখো। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, আপনার চ্যানেলের নাম কি?
Level TV.
Level TV.
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি তো অনেক সুন্দর এক পিস বিড়াল নিয়ে আসছেন, আরো অনেকগুলো আছে।
ভাই? ও ফিমেল, আমার এখানে আজকে ফিমেলের কালেকশন বেশি দেখেন, জাস্ট কোয়ালিটি দেখেন, দেখছেন ভাই?
জি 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 জি। এগুলো বয়স কতদিন?
ওর বয়স ভাই এগারো মাস।
এগারো মাস।
জি ভাই।
কোনটা মেল না ফিমেল? এটা ফিমেল।
ও ফিমেল ভাই। জি ভাই।
কেমন প্রাইস পড়বো?
ও চাওয়া দাম ভাই আঠারো হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কমাবো।
আঠারো হাজার টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে
হ্যাঁ ভাই, কয় দেখানো বাবা একজোটিক মা স্কিন পাঞ্চ।
তাই না?
জি ভাই।
ঠিক আছে, একটু দেখাই দেন।
আর একটা ফিমেল ছিল ভাই, এরকম দেখাই, এই যে দেখাই ভাই, এই একটা ফিমেল দেখান।
ফিমেল
হ্যাঁ ভাই, ওরও লোম কাটা, হালকা লোম কাটা।
কেমন প্রাইস পড়বে এটা?
হ্যাঁ, ওর চাওয়া দাম ভাই চাচ্ছি আমি সতেরো হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কমাবো।
কেমন প্রাইস পড়বো?
ওর ভ্যাকসিন কার্ড আছে।
ভ্যাকসিন আছে নাকি?
হ্যাঁ, জাস্ট কলই দেখেন ভাই।
জি মাশাআল্লাহ অনেক সুন্দর। আরো তো আছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
ওইগুলো দেখাই দেন। বন্ধুরা দেখেন কত লোক আসছে বাজারে, আরো লোক আসতে হবে সকালবেলা তো, ওই জন্য একটু কমা।
ভাই, এটা ক্যালিকো, ক্যালিকো এটা আমার বাসার বিড়াল ভাই, এটা আমি পালি।
ক্যালিকো বয়স কতদিন?
ওটার দাম, হ্যাঁ, ওর বয়স আপনার দেড় বছর।
বয়স কতদিন? দেড় বছর।
ও বেবি দিছে, বেবি রেখে আসছে। হ্যাঁ হ্যাঁ,
বেবি দিছে না? বেবি রেখে আসছেন। বেবির বয়স কতদিন করে চলছে?
ওর বেবির বয়স এখন আমি আড়াই মাসের বেবি রেখে আসছি দুইটা।
জি
ও পাঁচটা ছটা করে বাচ্চা দেয়। জাস্ট কলই দেখেন ভাই, ওর কিন্তু লোম কাটা, আর অরিজিনাল ভিডিও লোমের ছবি আমি দিতে পারবো।
তাই না?
ওর চাওয়া ওর চাওয়া দাম ভাই ফিক্সড, কোনো দামাদামি নাই। ওটা একদম ষোলো হাজার ভাই, আমার ঘরের বিড়াল তো, একদম ষোলো হাজার।
একদম ষোলো হাজার টাকা নাকি? ঠিক আছে ভাইয়া।
ভাই ব্লু আই, আইটা একটু দেখান ভালো করে।
ভাই একটা ব্লু আই, হ্যাঁ ফিমেল, ফিমেল দেখেন।
ব্লু আই না?
হ্যাঁ ওর কয় দেখেন, ওরও কিন্তু হালকা লোম কাটা।
চোখ মারে জি
ওর ল্যাঞ্জার কোয়ালিটি দেখছেন ভাই?
জি জি জি।
দেখেন ফিমেল।
কেমন প্রাইস পড়বো?
ওর চাওয়া দাম পনেরো হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখবো।
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ কোয়ালিটি কোয়ালিটি দেখেন ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ আরো দেখাই ভাই। ভাই এই একটা ব্লু আই, হ্যাঁ দেখেন।
ব্লু আই না? ব্লু আই,
ওর আবার বৈশিষ্ট্য কি ভাই, ওর নাকটা কালো, নাক কালো দেখে এই জন্য একটা কানে হালকা কালো, হালকা বোঝা যায় না।
জি।
ওর কোয়ালিটি দেখেন। ওর চাওয়া দাম চাচ্ছি ভাই ষোলো হাজার, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
হ্যাঁ জাস্ট কোয়ালিটি দেখেন ভাই, অনেক হেলদি ভাই, সাত মাসের বেবি।
জি, সাত মাসে না?
হ্যাঁ
ঠিক আছে ভাইয়া,
এটা একজোটিক, ও চার কেজি প্লাস, আর আট, ওর ওর বয়স হচ্ছে আট মাস।
আট মাস না?
হ্যাঁ ওর চাওয়া দাম আঠারো হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখবো
আর ফেসটা তো ভাই সেই লাগে, আর জিভটা বাইর করে রাখছে,
ভাই। মারাতে আমার কাছে ভাই সব রেয়ার কালেকশন ভাই, রেয়ার কালেকশন ছাড়া আমার কাছে কোনো ওয়ে নাই।
তাই না?
হ্যাঁ
একবারে জিভটা সুন্দর বাইর করে রাখছে পুতুলের মতন, খুবই ভালো লাগতেছে। কেমন প্রাইস পড়বে এটা
এটা চাওয়া দাম চাচ্ছি আঠারো হাজার, কিছুটা কম রাখবো
ভাই? এটা একটা ওই একটু একদম বলে দেন একবারে, জানো লাস্ট দাম
ভাই। আমি একদম বলে দিব সতেরো হাজার চাওয়া দাম, আপনার চ্যানেল দেখে আসলে একদম ষোলো হাজার।
পনেরো করা যায় না, একদম পনেরো হাজার, কোনো সাউন্ড করতে পারবো না, একদম পনেরো, একদম পনেরো হাজার টাকা নাকি?
পনেরো? আচ্ছা যান, পনেরো আপনার জন্য আমি করে দিলাম। হ্যাঁ যান, আপনার চ্যানেল থেকে আসলে আমি পনেরো করে দিলাম।
দেখেন কোয়ালিটি দেখবেন, কোয়ালিটি দেখে নেবেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। ঠিক আছে ভাইয়া, আপনার ফোন নাম্বার লোকেশন বলে দেন।
দাঁড়া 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 ভাই, এই একটা female, marble blue eyes, রেয়ার ভাই, পুরো বাজারে এক পিস, টু পিস যদি কেউ দেখাইতে পারে বিলাই আমি গিফট করে দিব ভাই।
Female, marble blue eyes না? তাই না?
হ্যাঁ
পুরো বাজার এক পিস,
পুরা বাজারে যদি টু পিস কেউ দেখাইতে পারে আমি গিফট করে দিব বিলাইকে।
তাই না?
দেখ করে দেখেন ফিমেল, জাস্ট ফিমেল দেখছেন ভাই।
জি জি জি। কেমন প্রাইস পড়বো এটা?
ও চা দাম চাচ্ছি ভাই সতেরো হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কমাবো ভাই।
ভ্যাকসিন ট্যাকসিন কমপ্লিট?
সব কমপ্লিট ভাই।
ভ্যাকসিন কমপ্লিট. তাহলে আপনার ফোন নাম্বার লোকেশন বলেন।
Phone number zero nine two three double one double three double five, location Mohammadpur. অন্য কোনো বিড়াল কেউ পছন্দ হলে আমাকে ছবি দিলে আমি ম্যানেজ করে দিতে পারবো।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
Thank you.
দুই পিস হলো দোনো পিস মেল ক্যাট, দুই মাস বয়স ভাই।
জি, দুই মাস বয়স।
জি,
কেমন প্রাইস পড়বো পার পিস?
আপনার সাদাটা পড়বে হলো আপনার সাত হাজার টাকা।
সাত হাজার। আর এটা
জি, আর এটা পড়বে হলো আপনার নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
জি,
আলোচনার সাপেক্ষে কিছু কম হবে
আহ ইনশাল্লাহ কিছু কম রাখবো।
ইনশাল্লাহ, কম রাখবো কিছু। আর আরো আছে
অ্যাশ কালার দোনোটাই।
অ্যাশ কালার।
হ্যাঁ,
এগুলো কেমন প্রাইস পড়বো পার পিস?
এগুলা পার পিস আপনার যদি দামাদামি না করে ফিক্স প্রাইস সাত হাজার টাকা করে পড়বে, ফিক্স সাত হাজার টাকা।
ফিক্স সাত হাজার। আলোচনা সাপেক্ষে কিছু হবে না, ফিক্স সাত হাজার।
না ভাই, যদি জোড়া নেয়, জোড়া নিলে ভাই চোদ্দ হাজার টাকা, তেরো হাজার টাকা জান।
জোড়া চোদ্দ হাজার টাকা নাকি? তেরো হাজার।
জি।
ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ, এখানে একটি জি বড় ফিমেল,
বড় ফিমেল কেমন প্রাইস পড়বে এটা?
হ্যাঁ এটা পড়বে নয় হাজার টাকা।
ভ্যাকসিন দিচ্ছেন?
হ্যাঁ, ভ্যাকসিন কমপ্লিট করানো একবার বেবি দিছে।
একবার বেবি দিছে, নয় হাজার টাকা নাকি?
জি, নয় হাজার টাকা।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে,
আয় রে ভাই, একদম ফিক্স আট হাজার টাকা ভাই।
ফিক্স আট হাজার। আর একটা পিস দেখা যাচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। বয়স কত দিন এটা?
এটার বয়স হলো ভাই আপনার সাত মাস।
সাত মাস।
এটা ব্লু আই।
ব্লু আইস।
জি।
কেমন প্রাইস পড়বো?
আহ, এটা কিন্তু লং হেয়ার ভাই।
লং হেয়ার না?
জি।
কেমন প্রাইস পড়বে এটা?
আহ, এটা যদি কেউ নিতে চায় এটা নয় হাজার টাকা রাখবে।
নয় হাজার টাকা নাকি? আর নিচে আছে অনেকগুলো
আহ, এগুলা asking offer price.
Offer price. হ্যাঁ,
হ্যাঁ, চার পিস আছে,
কয় পিস? চার পিস।
চার পিস
চার পিস পার পিস কত রাখবেন একদম অফার প্রাইস?
একদম। এই যে কোনো দামাদামি নাই,
জি একদম একদম তিন হাজার না তিনশো?
আমার বোন না আপনি দিয়ে দিব।
এই আপু কই দাস কয় তিনশো নাকি? তিন আঙ্গুল দেখা। আর কত ভাই
পার পিস ভাই তিন হাজার টাকা করে পড়বে।
পার পিস? তিন হাজার।
জি, যে যে পিস নেয়।
যে যে পিস নেন।
এই যে
আপনার ফোন নাম্বার লোকেশন দেন।
ভাই চার পিস, চারো পিসই মেল, ঠিক আছে?
জি
যে যেটা নিবে তিন হাজার টাকা করে রাখবো।
তিন হাজার টাকা নাকি?
জি।
তাহলে ফোন নাম্বার বলেন।
আর ফোন নাম্বার হলো zero one seven four triple seven two five seven five. আর লোকেশন হলো মিরপুর এক, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ডেলিভারি চার্জ আগে পেমেন্ট করতে হবে।
আপনারা দেখতে পাচ্ছেন মিরপুর হাটে কত লোক আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুবই ভালো রাখছে।
আজকে আপনার হাতে সুন্দর সুন্দর কিছু বেবি দেখা যাচ্ছে।
হ্যাঁ, এগুলা বয়স চল্লিশ দিন প্লাস।
বয়স কত দিন এগুলো? চল্লিশ দিন না?
হুম,
এগুলো পার পিস কেমন প্রাইস পড়বো?
এগুলা দুইটা ব্লু আইস, দুইটাই ফিমেল।
জি
একটা নর্মাল I, ওটা মেল।
জি
নর্মাল আইটা পড়বে আট হাজার টাকা, ব্লু আইসটা পড়বে যে বারো হাজার টাকা করে।
বারো হাজার টাকা নাকি?
আলোচনা সাপেক্ষে কিছুটা কম, হ্যাঁ কম হবে অবশ্যই।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। ঠিক আছে,
তিন হাজার করে, পঁচিশশো, তিন হাজার,
ফিক্স তিন হাজার। একদম কত হলে রেখে দেবেন? আর একটু কমান, আর একটু কম।
পঁচিশশো, তিন হাজার। এইটাই তো আপনি বাম্পার অফার দিচ্ছেন, এই লেগে উপরে উপরে এগুলো দিয়ে দিলাম।
এই যে এই বাম্পার অফার, এটা দুই হাজার রাখেন, দুই হাজার।
আচ্ছা রাখলাম দুই হাজারের সই।
আর এটা তিন হাজার, এটাও পাঁচশো কমাই দেন, পঁচিশশো ফিক্স।
এটা তিন হাজার, একদম বড় লং কোটের ফসল। আচ্ছা পঁচিশশো ফিক্স আপনার লেগা। ফিমেল,
ফিমেল না? বয়স কতদিন ভাইয়া?
এটা বয়স তিন মাস।
তিন মাস।
হ্যাঁ, ব্লু আইসের, হুম,
ব্লু আইস না? তিন মাস বয়স, ব্লু আই।
একদম লং কোট, পার কোটটা দেখেন।
কেমন প্রাইস পড়বো?
এটা চাইতেছিলাম ষোলো হাজার টাকা,
ষোলো হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
অবশ্যই কম বেশি হবে আলোচনার সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে কম হবে। আহ এটা বয়স কতদিন?
এটা একই তিন মাসই, হ্যাঁ তিন মাসই বয়স।
এক তিন মাস না?
এটা হচ্ছে অডাই।
কেমন প্রাইস পড়বো? অড়াই না?
হুম, এটা পড়বে পনেরো হাজার টাকা।
কেমন প্রাইস পড়বে এটা?
পার কোট দেখে নেবেন।
পনেরো হাজার টাকা,
আর এটা কোনো পশম পড়বে না, একটা পশম এটা ওঠে না।
তাই না?
হ্যাঁ, এটা কোনো পশম পড়ে না। পার কোট দেখেন, কোয়ালিটি একদম বিগ সাইজের।
ঠিক আছে ভাইয়া। আচ্ছা, আরো দুই পিস আছে।
আর দুই পিস, একটা সিলভার কেলিকো লং কোটের, যেটা অরেঞ্জ কালারের ভিতরে, সিলভার ভিতরে অরেঞ্জ কালার, হোয়াইট কালার, এক ডল ফেস, একদম লং কোটের বাচ্চা।
জি, কেমন প্রাইস পড়বো?
এটা পড়বে দশ হাজার টাকা।
দশ হাজার।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কম বেশি হবে।
আর এটা
আর এটা পড়বে মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা নাকি?
এটা মেল।
আলোচনা সাপেক্ষে কম বেশি হবে নাকি?
হ্যাঁ, এটা আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে পাঁচ হাজার টাকা, আপনার চ্যানেল থেকে আসলে পাঁচ হাজার টাকা।
ঠিক আছে ভাইয়া, ঠিক আছে। তাহলে আপনার ফোন নাম্বার লোকেশন বলেন।
আমার phone number zero one eight seven six two double nine zero two four. হোয়াটসঅ্যাপে সবসময় পাবেন। লোকেশন মিরপুর, ঢাকা মিরপুর।
ঠিক আছে ভাই। ভাইয়ের হাতে দুই পিস বিড়াল দেখা যাচ্ছে, আহ তিন পিস হাই কোয়ালিটি।
সবগুলো কিন্তু ভাই মাশাআল্লাহ হাই কোয়ালিটি ভাই, একেবারে High quality.
এগুলো কোনটা মেল কোনটা ফিমেল?
মাঝখানটা ফিমেল ভাই, সাইডে দুটো মেল।
এগুলো পার পিস কেমন প্রাইস করবো?
পার পিস ভাই ন হাজার টাকা ভাই। আপনি পেজ থেকে মাত্র আট হাজার টাকা পড়বে, এক হাজার ডিসকাউন্ট।
পার পিস নয় হাজার টাকা, তাই না?
জি, পার পিস আট হাজার টাকা।
এক হাজার টাকা।
দেখে নিবেন কোয়ালিটি ফুল বিড়াল।
জি,
একটা কিন্তু অর্ডার আছে ভাই, বোঝা যায় বেশি বলতে পারবো না, একটা অর্ডার মেল
অড়াই না? অড়াই না? মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর
সবাই।
আর এখানে আছে
এটা ভাই ফিমেল ভাই, ব্লু আইস।
ব্লু আইস না?
জি, এটা পড়বে ভাই দশ হাজার টাকা ভাই।
দশ হাজার টাকা নাকি?
জি,
দশ হাজার টাকা। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর আইটা।
আর এখানে একটা আছে ভাই,
হ্যাঁ, এখানে এক পিস আছে ফিমেল।
এটাও ফিমেল। জি, এটা পড়বে ভাই সাত হাজার টাকা।
কেমন প্রাইস পড়বে এটা? সাত হাজার টাকা।
এখানে একটা মেল আছে ভাই, ভ্যাকসিন কমপ্লিট করানো, আর ভাই আছে জিঞ্জার কালার বাসায় ভ্যাকসিন কমপ্লিট করানো, র্যাবিস ফ্লু দূরে দেওয়া।
মেল। জি,
এটা এটা ভাই দেখা দিই, এটা জন্ম থেকে ভাই একটু সমস্যা, ঠিক আছে?
ওর চোখে সমস্যা,
হ্যাঁ, এটা মাত্র চার হাজার টাকা, ভ্যাকসিন র্যাবিস ফ্লু দুটাই পাবে ভাই, কার্ড পাবে।
সব দেওয়া নাকি?
হ্যাঁ, আর ভাই আছে বাসায়, ওটা হবে সাত হাজার টাকা জিঞ্জারটা।
মাত্র চার হাজার টাকা, সাত হাজার। আর হাতে এক পিস আছে।
আর এখানে ভাই সবচেয়ে একেবারে হাটের ভাই আকর্ষণ বিড়াল ভাই, পুরো হাট এরকম কোয়ালিটি বিড়াল কোথাও পাবেন না ভাই আজকে হাটের মধ্যে বিশেষ করে।
জি জি,
মেল ভাই, এটা পরে বারো হাজার টাকা, লং কোয়ালিটি বিড়াল বারো হাজার টাকা পড়বে।
মেল, বারো হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
যান এগারো হাজার টাকা, আর কোনো কম নেই, ফিক্স।
কম নাই, ফিক্স এগারো। ঠিক আছে।
বোঝা যায় কোয়ালিটি বোঝা যায়?
হ্যাঁ, বোঝা যায়, বোঝা যাইব না কেন, সুন্দর বোঝা যায়। আহ কেমন? একদম বারো হাজার টাকা নাকি?
এগারো হাজার, এগারো হাজার যান।
এগারো হাজার নাকি? Phone number location.
Zero one nine five double zero five six zero one two, location Mirpur এক পাখিরহাট।
ঠিক আছে ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।